আবারও চলে আসলাম আজকে গোমতী কফি হাউসে, কুমিল্লা গোমতী নদীর পাড়ে অবস্থিত সুন্দর একটা রিসোর্ট দেখার মতো। আমি আস্তে আস্তে গোমতী কফি হাউস রিসোর্টে প্রবেশ করতেছি। এ হচ্ছে গোমতী কফি হাউসের প্রবেশপথ।
এটা জাম লাগবে। ঠিক আছে।
অনেক সুন্দর গোমতী কফি হাউস, দেখার মতো সুন্দর সাজানো গোছানো পরিপাটি। আস্তে আস্তে আপনাদেরকে দেখাবো।
আরে এই পারে মনে এই ঘরে ঘর কাইছে এরি নিতে না বলে রাতি যাবে।
সূর্যমুখীর বাগানও আছে দেখার মতো। এগুলো হচ্ছে বসার জায়গা, দেখার মতো, আনবিলিভেবল। পাশে দিয়ে হচ্ছে নদী, বসার জায়গা, সময় কাটানোর জন্য সুন্দর একটা রিসোর্ট, অনেক সুন্দর।
দেখার মতো। এখানে বসে উপভোগ করা যায় নদী, দেখা যায় রেলওয়ে ব্রিজ। এখানের ভিউটা অনেক সুন্দর, না আসলে বুঝতে পারতাম না এত সুন্দর ভিউটা, দেখার মতো, আনবিলিভেবল, অনেক সুন্দর সাজানো গোছানো পরিপাটি এবং দেখার মতো মনোরম পরিবেশ, নাইস, বিউটিফুল, অনেক সুন্দর দেখার মতো, ফ্যান্টাস্টিক, অ্যামেজিং। এখানে বসার জায়গাগুলো সুন্দর, পরিপাটি, দেখার মতো। আমি হেঁটে হেঁটে দেখা যাচ্ছি, অনেক সুন্দর দেখার মতো। এখানে বসে উপভোগ করা যায় রেলওয়ে ব্রিজ, রেল দেখা যায়, তারপরে গোমতী রিভার দেখা যায়, দেখার মতন। এখানের ভিউটাই অনেক সুন্দর এবং রেল আসলে রেল দেখা যায়, অনেক সুন্দর। এই রেল যাইতেছে, বাংলাদেশ রেল, দেখার মতো, অনেক সুন্দর দৃশ্যটা, অনেক সুন্দর ভিউটা, অনেক সুন্দর দেখার মতো। এখানে আসলে রেলের দৃশ্য দেখা যায়, আনবিলিভেবল, অনেক সুন্দর।